Our revered Secretary Swamiji, our revered Secretary Swamiji, to kindly
In the dais,
all the toppers are receiving this a special. Third position goes to has also secured second position from our state in NEET. All the toppers are receiving this a special from the hand of our guests. Itself special.
অনুষ্ঠানকে সামনে রেখে এই মহতী অনুষ্ঠান। একটা হচ্ছে বিদ্যালয়ে একত্রিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে উদযাপন করা হচ্ছে, এবং দ্বিতীয়টি হচ্ছে এই বিদ্যালয়ে যারা কৃতি ছাত্র সব বিষয়ে খেলাধুলা এবং বিশেষ করে পড়াশোনার ক্ষেত্রে এবার যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, টেন এবং ক্লাস টেন এবং ইলেভেনে যারা বিভিন্ন বিষয়ে তারা কৃতি বা সফল হয়েছেন, তাদেরকে এই বিদ্যালয়ের তরফ থেকে পুরস্কৃত করা হবে। এর মধ্যে তিন চারজনকে দেওয়া হয়ে গেছে অলরেডি। আমাদের শিক্ষা দপ্তরের যিনি উচ্চশিক্ষা দপ্তরের অধিকর্তা এন সি শর্মা মহোদয়ের হাত ধরে পুরস্কার তারা গ্রহণ করেছে। আমি প্রথমে বলবো যে এই বিদ্যালয়ে আগেও আমি এসেছিলাম, আমাদের স্বামী অতুলানন্দজির আহ্বানে আরেকটি অনুষ্ঠানে ছিলাম। তো আমার নির্দিষ্ট কিছু প্রোগ্রাম আগের থেকেই ফিক্স ছিল।
Our revered Secretary Swamiji, our revered Secretary Swamiji, to kindly
in the dais,
all the toppers are receiving this a special. Third position goes to Has also secured second position from our state in NEET. All the toppers are receiving these are special from the hand of our guests. It's a special
অনুষ্ঠানকে সামনে রেখে এই মহতী অনুষ্ঠান। একটা হচ্ছে বিদ্যালয়ে একত্রিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে উদযাপন করা হচ্ছে, এবং দ্বিতীয়টি হচ্ছে এই বিদ্যালয়ে যারা কৃতি ছাত্রছাত্রী সব বিষয়ে খেলাধুলা এবং বিশেষ করে পড়াশোনার ক্ষেত্রে এবার যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, টেন এবং ক্লাস টেন এবং ইলেভেনে যারা বিভিন্ন বিষয়ে তারা কৃতি বা সফল হয়েছেন, তাদেরকে এই বিদ্যালয়ের তরফ থেকে পুরস্কৃত করা হবে। এর মধ্যে তিন চারজনকে দেওয়া হয়ে গেছে অলরেডি। আমাদের শিক্ষা দপ্তরের যিনি উচ্চশিক্ষা দপ্তরের অধিকর্তা এন সি শর্মা মহোদয়ের হাত ধরে পুরস্কার তারা গ্রহণ করবেন। আমি প্রথমে বলবো যে এই বিদ্যালয়ে আগেও আমি এসেছিলাম, আমাদের স্বামী অতরানন্দজির আহ্বানে আরেকটি অনুষ্ঠানে ছিলাম। তো আমার নির্দিষ্ট কিছু প্রোগ্রাম আগে থেকে ফিক্স ছিল।
Our revered.